সারজিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। বুধবার সকালে তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্য প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন, আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে আর নেই। ফাউন্ডেশনের কার্যক্রমের উন্নতি সাধনের উদ্দেশ্যে সংবিধান গঠন এবং কার্যপদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে বলে পোস্টে উল্লেখ করা হয়েছে। এখন থেকে ফাউন্ডেশনের সকল কার্যক্রম পরিচালনার দায়িত্বে থাকবে একটি নির্বাহী কমিটি। এর নেতৃত্ব দেবেন প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও। বর্তমানে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। নীতি নির্ধারণের জন্য একটি পরিচালন বোর্ড থাকবে, যার সদস্যদের মধ্যে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজকল্যাণ, স্থানীয় সরকার, তথ্য প্রযুক্তি অন্তর্ভুক্ত রয়েছেন। বর্তমানে সাধারণ সম্পাদক পদটি নেই। এখন থেকে ফাউন্ডেশনকে পর্যাপ্ত সময় দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি দায়িত্ব থেকে সরে যাচ্ছি। নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা নয়, বরং এটি একটি সৎ সাহসের পরিচয়। আমি আমার পদদায়িত্বের প্রতি সৎ থাকার চেষ্টা করেছি, সারজিস তার পোস্টে উল্লেখ করেছেন।